নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দারুণ মুচমুচে kumro chop. রেসিপিটি করার জন্য আমি এখানে কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো। কুমড়োটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি আর এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন কুমড়োটাকে আমি এরকম করে কেটে নিয়েছি। আজ আমাদের বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে এরকম যদি মুচমুচে চপের রেসিপি থাকে খেতে তো বেশ ভালো লাগে। তাই ভাবলাম আজকে বৃষ্টি যখন হচ্ছে তাহলে এরকম চপ রেসিপি বানিয়ে খাওয়া যাক। তো দেখুন চপ বানানোর জন্য আমি কুমড়োগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা প্লেটে তুলে নিলাম, নিয়ে এবার এগুলোতে এক টেবিল চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলোকে ভালো করে মেখে দশ মিনিট মতো আমি রেস্টে রেখে দেবো। এইভাবে নুন মাখিয়ে রাখলে কুমড়োটা নরম হবে আর কুমড়ো থেকে যে জলটা থাকে সেটাও বাইরে বেরিয়ে আসবে আর খেতে ভালো লাগবে। চপগুলো বানালে কিন্তু কুমড়োটা ভেতরে একদমই নরম হবে, খুব সুন্দর লাগবে খেতে। তার জন্য নুন মেখে এভাবে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এবার দেখুন কুমড়োর চপের ব্যাটারটা কীভাবে বানাচ্ছি। বেসন নিয়েছি এক কাপ মতো, পাঁচ টেবিল চামচ মতো নিয়েছি সুজি আর দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। সুজি আর কর্নফ্লাওয়ার যদি বেসনের মধ্যে দেওয়া যায় চপগুলো কিন্তু দারুণ মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। এবার দেখুন এগুলোকে সব একসাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কালো জিরা, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এগুলোকে দিয়ে এবার একসাথে ভালো করে আবার এগুলোকে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নিতে হবে। জল দিয়ে এগুলোকে এবার ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে তাই কিন্তু জল দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে ঢাকা দিয়ে ব্যাটারটা, তাহলে সুজিগুলো ভালো ফুলে উঠবে। আবার কিছুক্ষণ পর সামান্য একটু জল মিলিয়ে দিয়ে ব্যাটারটা গুলে নিলে একদমই রেডি হয়ে যাবে। দেখুন প্রথমে এইভাবে এভাবে মেখে এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ দশ মিনিট মতো, যাতে সুজিটা ভালো করে ভেজে। এবার দেখুন এবার একদম পাঁচ দশ মিনিট পরে ফিরে এলাম। এসে এবার এর মধ্যে আরেকটু পরিমাণে জল দিয়ে দিলাম। সুজিটা দিয়েছিলাম, সুজিটা ফুলে উঠেছে তাই জলটা শুষে নিয়েছিল। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিলাম। আর দেখুন কুমড়ো থেকে কিন্তু জলগুলো বেরিয়ে আসছে, দেখে বোঝাই যাচ্ছে। দেখুন আর কুমড়োগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এই কুমড়োটা দিয়ে এখন যদি চপ ভাজা যায় তাহলে খেতে খুবই ভালো লাগবে।
দেখুন কুমড়ো থেকে কতগুলো জল বেরিয়েছে। এবার আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি আজকে সরষের তেল দিয়ে এই চপগুলো ভেজে দেখাবো, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। এবার একটা একটা করে এরকম কুমড়োগুলো নিয়ে নিচ্ছি, ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেবো। আর ব্যাটারটা দেখুন ঘনত্বটা দেখে বোঝাই যাচ্ছে, বেশি কিন্তু পাতলা করিনি, একটু থকথকে মানে ঘন রেখেছি, তাহলে চপগুলো খেতে ভালো লাগবে। আর এরকম করে একটা একটা করে ব্যাটারের মধ্যে কুমড়োগুলোকে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলোকে সাত আট মিনিট মতো করে ভাজলেই হয়ে যাবে। দু পিঠ উল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন এভাবে একটু নাড়াচাড়া করলে কিন্তু কুমড়োর চপগুলো খুব সুন্দর ফুলে ফুলে উঠছে। এবার দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি নামিয়ে নেব। এই kumro chop বানানো কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর বৃষ্টির দিনে যদি এরকম চপ বানানো যায় না বাড়িতে, তাহলে তার পুরো কোনো কথাই নেই, দারুণ জমে যাবে। দেখুন চপগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর kumro chop এরকম করে একদিন বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। ধন্যবাদ বন্ধুরা।